লাগাইয়া পিরিতের ডোরা, ধীরে ধীরে টাহানোরে জাদু, কত রঙ্গ জানো।
সংসারেতে আছে রকম ফের, সারের উপর সোয়া সার। সংসারেতে আছে রকম ফের,
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
কত সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত। বায়োস্কোপের বাক্সে দেখেন খেলা তাহাদের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, ওরে লাগলে কি কুপাও সাদেক। এই থাওয়া দিবানি করা। আরে মুরগি তো সামনে, আরে মুরগি যাহা চলে পড়লে। হ্যাঁ
ভাইজা বউ তো গলা দড়ি দিবে গেছে।
গলা দড়ি দিবে কে?
আর কইও না, বাপের উপরে রাগ।
হবি না রে, কেবা করে দিন একটা ঝামেলা বেঁধে গেল রে।
তাইলে আর কি, বসে বসে কুচে মুরগির মতো জিমপার।
সে তুমি বুঝবে না, আমি তোমারে বোঝাতে পারবো না।
কে এই তুই মানসিক এসব কি কথা করছিস?
ওরে যা, আমি আবার কি করবে যাব?
ও তাহলে তুমি কিছুই কও নাই না। তাহলে এই যে গাঁও শুদ্ধ মানুষজন যেসব কথা করছে তা ঠিক না।
ছাগল বানের দড়ি না ফাঁসের দড়ি, ফাঁস লিব তাহলে একদম মজা বাড়াই যাবে না।
কি করছেন আপনি? ফুলের মতো গোলাপ ফুলের ড্রেস পরে এসেছেন, আপনি এক লাখ লাখ ফাঁস দিবেন কিসের জন্যে? আমাকে সাথে করে নিয়ে নিয়েন।
এই গেদি, এই শিপালি, ঘরে আয় বুবু, ওরে কেউ সাজবি না। এই শিপালি, সেপু আয় তো ভাই, আমি দুয়ার দেব।
ও দাদি, তাহলে শিউলি কি আজ মাঠেই ঘুম পারবি?
ওরে আল্লাহ রে, ও গেদির কথা তোমার মনেই নেই।
কে এতক্ষণ বাসে শুনলে না, এখন থামিছে মনে হয় এখনই চলে আসবিনি।
শোনো লেদু ভাই, দাদি কিন্তু আব্বাকে রাজি করা ফেলাইছে। আব্বা কিন্তু তোমাকে জিজ্ঞেস করবি।
আমার জিজ্ঞেস করবি? কি জিজ্ঞেস করবি?
ও আল্লাহ, কি জিজ্ঞেস করবি সেটা তুমি জানো না?
না তো।
যত বোকা বেটা ছাওয়ালেক নিয়ে পড়ছে, আব্বা কি জিজ্ঞেস করবে সেটাও আমাকে জিজ্ঞেস করতেছে। জানো না তুমি? জানো না আব্বা তোমাকে কি জিজ্ঞেস করবে? ঠিক আছে, তাহলে পরে তুমি এখানে একা একা বসে থাকো আর বাঁশি বাজাও, তারপর শিউলি শিউলি করে যখন ডাকবে কিন্তু আমি আর আসবো না, বুঝতে পারছো? গেলাম গেলাম কিন্তু।
গেলাম।
যা, রাত্রি হয়েছে, যা। আমি কি আসবো? ডরাবি না?
এই হিসাব লিখবে বাংলায় লিখতে পারো না, এটাকে আমি পড়বার পারি? কথা হলো বাতেন, শুনলাম রহিমুদ্দির বাড়িতে বলে ঢাকার থানে ভালো ভালো শিল্পী আসতেছে, জানো কিছু?
আমি তো ওইসব দরবার লিয়ে থাকি না।
ও যাবে নাকি একবার?
কনে?
থাক, তোমার যাওয়া লাগবে না, সরফুদ্দিন আসলে খবর পাওয়া যাবে না।
গানের আসর হবি, গানের আসর হবি, ওরে লাগলে কি কুপাও সাদে গালি শ্রীরামের এক গান আসর হবি, শ্রীরামের এক গান আসর হবি। পরামানিক বাড়ি গানের আসর হবি, পরামানিক বাড়ি গানের আসর হবি। গান গাবি আবুল কাশেম বয়াতি, গান গাবি আবুল কাশেম বয়াতি। আরে আরে বিলাই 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 বিলাই, হ্যাঁ ভাই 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 ভাই, আরে দিবানি কান যত চোর। হই হই কাণ্ড রই রই ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার।
কনে সেসব নাম তো করছে না।
আরে লাগলে কি
হুম।
তালি মনে করি তারা আসবি না।
গানের আসর হবি, গানের আসর হবি, পরামানিক বাড়িতে গানের আসর হবি, কুপাও সাদেক গান গাবি আবুল কাশেম বয়াতি। চাচা মিয়া আপনাকে সকালের উপস্থিত থাকবে কইছে, উপস্থিত থাকবে। আরে ভাই রে, চেক করে পারতে পারতে পেরেশান হয়ে গেছি। হ্যাঁ, সব জায়গায় যাওয়া হয়নি, আবার বাড়াতে হবে।
এরে কুদ্দুস, আর বলে সব কার আসবি?
তাকিন
তাকিন মানে তুই সবসময় মাইকিং করতেছিস, তাকিনকে জানিস না?
ওর জানলি তো তাকে নাম কইলামই নি। দাও চা দাও, খাই আবার বাড়ান লাগবি। ওই বিল পার এখনো যাওয়া হয়নি,
লাও কে রে, চাষে নাকি ডাকা গেছে?
সেটা কব না
কবে না কে?
আমি তো, সে কথা কব না। তোমার জাইনবার দরকার থাকলে বাড়ির পাড়তে যাইনি আসো গা, যাও।
বাপ রে, তুইও জানি কেবা জমিদারি বাপ ধরছিস। ও সাথে থাকতে থাকতে তুমিও পরমাণিক হয়ে গেছো না?
এক কাপ চা দিয়েছ, মাগনা দিয়েছ, টাকা দিয়ে নিয়েছি, বুঝতে পারিস? শান্তি হবে খাতে দিবা, তাও দিচ্ছাও না। তোমার চাই খালাম না। তুমি খাও।
গানের আসর হবি, গানের আসর হবি, কুপাও সাদেক আলী, লাগলে কি কুপাও সাদেক আলী। গান গাবি আবুল কাশেম বয়াতি, গান গাবি আবুল কাশেম বয়াতি। আগামী বুধবার চান্দিরাইতে গান হবি, পরামানিক বাড়িতে গান হবি। চাচা মিয়া আপনাকে সকলের উপস্থিত থাকবার কইছে, আপনারা উপস্থিত থাকবেন। শিরাকামের একটা গানের আসর হবি, গানের আসর হবি, গানের আসর হবি, পরামানিক বাড়ি গানের আসর হবি। কুপাও সাদেক আলী, কুপাও সাদেক আলী, গান গাবি বয়াতি আবুল কাশেম।
কত এ কত আল্লাহ, উয়েক ডাকি কে ওনা মাইকিং করতেছে।
আব্বা কানে যাচ্ছেন?
যাই দেহি মান ইজ্জত রাখা যায় নাকি।
ও বুঝতে পারছি, আপনি তাহলে পরে ঢাকা যাচ্ছেন তাই না?
হুম।
লেদু ভাই, ও লেদু ভাই, লেদু ভাই, ও লেদু ভাই, ও লেদু ভাই, দেই যাও, আমি নাকি খালি মিছা কথা কই, কেমবা করে আমার কথা সত্যি হয়ে গেল। আব্বা তো ঢাকা চলে যাচ্ছে, এখন কি হবি নি? আচ্ছা দেরি না করে আমি যাই বড় চাচা খবরখান দিয়ে আসি। আমি যাই।
কোদারে ঘুমাতে পারতেছি না।
গান গাবি বয়াতি আবুল কাশেম। বুধবার চান্দিরাইতে গান হবি। চাচা মিয়া আপনাকে সকলের উপস্থিত থাকতে কইছে, আপনারা উপস্থিত থাকবেন। সেরকমের একটা গানের আসর হবি, সেরকমের একটা গানের আসর হবি। ওরে লাগলে কি কুপাও সাদেক আলী, <laughs> কুপাও সাদেক আলী। পরামানিক বাড়ি গানের আসর হবি, পরামানিক বাড়ি গানের আসর হবি। গান গাবি আবুল কাশেম বয়াতি, গান গাবি আবুল কাশেম বয়াতি। আরে আরে বিলাই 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 বিলাই, হ্যাঁ ভাই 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 ভাই, আরে দিবানি কান যত চোর, ভাই ভাই যা। হ্যাঁ, আপনাকে সকলের চাচা মিয়া উপস্থিত থাকতে কইছে, আপনারা সকলে উপস্থিত থাকবেন। শ্রীরামের এক কান আসর হবি, শ্রীরামের এক কান আসর হবি। গান গাবি কুতু, গান গাবি আবুল কাশেম বয়াতি, গান গাবি আবুল কাশেম বয়াতি। খানা খাই থামবাই করলেন চাচা মিয়া, আমার কত কাম পড়েছে সে হুশ আছে? হ্যাঁ, আমার হিসাবটাই তো আপনি বুঝলেন না।
আদর তারি তোর হিসাব আমার বোঝা শেষ, তুই এখন বাড়ি যা।
দেখছ ওই পাগল কয় কি?
এ এ হারাম ঘরের বাচ্চা, তুই মনে কর আমাকে পাগল করলো?
কনে আপনার কনে পাগল করলাম?
তাহলে যে কি করলি
এখনো হচ্ছে জরুরি সময়, এখন এত কথা ধরলে তো হচ্ছে না চাচা মিয়া।
বুঝলাম। শোন, আমি ঢাকা যাচ্ছি, আরো কাগারে কাগারে নাম জানি করছে, দেহি তাগারে জোগাড় করবার পারি কিনা। যদি পাইলাম তাহলে পোতা ধরে নিয়ে আসবো নে, আর যদি না পাই মনে কর যে ওই খালি কাশেম বয়াতির নাম খানি কওয়া লাগবে, আর কারো নাম তো কওয়া যাচ্ছে না, বুঝিস না কে। তাহলে আজকের রাতখান যাইবার দে, কাল ভাইবার দেখবো নে, অবস্থা বুঝে তখন নাম কইস। যা এখন বাড়ি যা।
আপনি কলি তো আর হচ্ছে না, আমি যে বাড়ি যাব, গনির মাইকখানা কি বাড়ি নিয়ে যাব, তারপরে এই বেটা শালা দুই ডবল ভাড়া কষবি।
ওরে খুদা রে, তুই তো দেহি হিসাবে টন টাইট, কি দেখয় তো পাগল।
এই যে এখন যে আপনি আমার পাগল করলেন,
ওরে আমার সোনা রে, তুমি এ কথা কেন বুঝিস?
বুঝবো না কে? যান আপনি ঢাকা না কোনে যাচ্ছেন যান, এখন গল্প করার সময় বাদিনি, আমার মেলা কাম পড়ে রয়েছে। গনির দোকানে যাব, ওই মাইক বুঝাই দেবো, তারপর বাড়ি যাব, গা গোসল দেবো, গোটা খাইয়ে ঘুম দেবো। দুই রাত ঘুমোই নে। ওরে আল্লাহ রে, দুই রাত ঘুমোই নে। এই গেদা চলে।
সালাম আলাইকুম চাচা মিয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কনে যাচ্ছেন?
আর কোষ না রে বাপুরে, কেবা মুসিবতে যে পড়েছি কি আর কব। ঢাকায় যাচ্ছি, দেহি একটা বন্দোবস্ত করা যায় কিনা।
সাকি ধরবো একখান?
না রে বাপুরে, এখন খাবো না, যাই।
হাতি পড়েছে গাতায়, এবার কেবা লগর বাঁধে তাই দেখবো।
কি সরবদ্দিন শুনিস?
কি শুনবো?
হ্যাঁ, রহিমদ্দি বলে ঢাকা গেছে।
শুনলাম।
হুম, তাহলে মনে কয় কথাখান ঠিকই আছে। শোনো, একটু শমশেরের বাড়ি যাও, মসজিদ ডেকে নিয়ে আসো দেহি।
দুই ফারের মধ্যে আবার আইটা যাবো এত পথ,
আরে যাও না, কতবার বেশি দেখলে কোনে
যাওয়া লাগে বৈকালে যামুনে, রোদটা একটু কমুক।
বই গেলে যাবা? ঠিক আছে, তাই যাই।
আমি কি বসবো?
বসবে না, থাক যাও। আমি আবার পাবনা যাব তো, ওই ইঞ্জিনিয়ার বাতান চাউলটা আমার সাথেই যাবে। দেহি টেস্টিলিপের কাজ কামগুলো ভালো করে পারে কিনা।
তাহলে আর বসি না, যাই।
যাবে? আরে শোনো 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 শোনো, ভাইবে দেখলাম আজ আর পাবনা না যাই। তুমি এক কাম করো, ওই সাওয়ালটা ডেকে নিয়ে আসো।
কার কথা করছো?
আরে একটু আগে না কইলাম সেই সাওয়ালটা, ছাতা মাথা কিছুই মনে থাকে না। ওরে তোমার ভাই ময়জুদ্দিন শমশেরের দলে গান গায়, ওই সাওয়ালটা। হ্যাঁ, ওই ওই সাওয়ালটা কি জানি না আবার ভুলে গেলাম।
ময়েজ।
হ্যাঁ হ্যাঁ ময়জুদ্দিন। হ্যাঁ, আরে বই কেলে না, এখনই যাও তো ভাই, যাও। বুঝলে বাতান ইঞ্জিনিয়ার, আমার মন কয় ওসব শিল্পী মিল্পী আসবি না, এমনি এমনি ভাব লিখছে।
আপনি কি সারাদিন এই ছাতা নিয়ে থাকবেন? অন্য কাম কাজ আছে না?
কাজ কাম।
কে চাচা মিয়া ফিরে আসলেন যায়?
না রে, যাওয়া হচ্ছে না।
কে
সবাক দিয়ে কি আর সব কাম হয়? হয় না। এ এ কি সারে? হ্যাঁ, এক চুমুক দিয়ে মুখ মেরে গেল। সারাদিনে জাল দেওয়াটা তাই মানসিক খাওয়াচ্ছিস, তাই না?
কি করবো চাচা মিয়া, ফজরের সময় চুলা ধরাই, রাইতের বেলা নিবাই। বন আপনি এখন ফ্রেশ পানি চা খাওয়াই।
এনে ধর, ভাঙতি নাই।
কত ফেস লিয়া যে ঘুরে মানুষটা, কেডা কবি।
কে রে এ মিয়া ভাই, এই লোকটা নাকি ঢাকা গেল, কই এ তো বাড়ির দিকে যাচ্ছে। এ মিয়া ভাই, তুমি কিছু দেখলা?
আমি কি দেখব? তুমি যাবা দেখলা, আমিও তাই দেখলাম। চলো।
জি
কি যে দেখো ভাল লাগে না? তাহলে থাক, তুমি যখন কইছাও তাহলে অন্য একখান পরি। হুম, এখন ভাল লাগে না, তাহলে এখানেই পড়বো। তুমি কলাম আসরের সময় আসবাই, নাহলে এতটা কার জন্যে? রাইত হলে কি হবি, বাত্তিকান জ্বালায় তোমার মুখের পাট ধরব, তুমি আমাকে দেখবা, আমি তোমাকে দেখব, দুজন দুজনকে দেখব।
তাহলে সে লোক ফিরে আইছে, তোমরা নিজের চোখে দেখেছাও?
তাই তো দেখলাম বাড়ির দিক যাচ্ছে।
হ্যাঁ, ঢাকা যাবি রওনা হয়ে আবার ফিরে আসলো, ব্যাপারটা তো কিছুই বুঝতে পারতেছি না।
শোনেন আব্বা, এখনো জমি নিয়ে ক্যাসেল বাজে নাই, আর ওই লোক আপনাকে মারবারও আসে নাই, তাহলে আপনাকে তো বুঝবার গেছি কেটা।
যাও, আরে ছাগলের কথা শুনি যাও। কে রে তুই কে মুরব্বিকের কথার মধ্যে কথা কোস? হ্যাঁ,
সংসারেতে আছে রকম ফের, সেরের উপর সোয়া সের। সংসারেতে আছে রকম ফের,
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
কত
সঙ্গ আছে ঢঙ্গ আছে রঙ্গ আছে কত, রঙ্গিলা ভুবনে রঙের মানুষ আছে যত।
সঙ্গ আছে রঙ্গ আছে ঢঙ্গ আছে কত, রঙিলা ভুবন রঙের মানুষ আছে যত।